বাংলাদেশের সব থেকে জনপ্রিয় সাফারি পার্ক আজকে দেখাবো সাফারি কিংডম। আর এটার মধ্যে রয়েছে অনেক জীবজন্তু অ্যান্ড অনেক প্রাণী। তো আজকের ভিডিওটা কিন্তু আরও সুন্দর হবে, আজকের ভিডিওটা পুরো দেখতে থাকুন, খুবই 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 এনজয় হবে। তো চলুন যাওয়া যাক।
আপনাদের সবাইকে welcome জানাই সাফারি পার্কের দ্বিতীয় পর্বের ভিডিওতে। এটা হলো সাফারি পার্কের নার্সারি, যেখানে রয়েছে অনেকগুলো গাছ এবং বেশিরভাগ গাছগুলোই মারা গেছে।
এই যে কুমির পার্ক, তো আমরা এখন কুমির দেখব। তো আসুন কুমির দেখে আসা যাক। ওই যে শুয়ে আছে একটা।
আমরা আপনাদেরকে আর একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, যেহেতু কুমিরটি রয়েছে অনেক দূরে অ্যান্ড ভিডিওতে ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে কুমিরটি শুয়ে আছে এবং এটাই হলো সেই কুমির যা দেখার জন্য দূর দূরান্ত থেকে এই সাফারি পার্কে মানুষ আসে। এই যারা একটা পানির মধ্যে ডুবে রয়েছে।
চিড়িয়াখানার সবচাইতে আকর্ষণীয় জিনিসটাই হচ্ছে অজগর সাপ, মানে এটা দেখার সবারই চাহিদা হয়। তো এখানে আসলাম অ্যান্ড এটার ভিতরে রয়েছে অজগর সাপ। তো আসো আমরা দেখাই, এখানে শুয়ে আছে মূলত।
সরিয়তে অজগর, অজগর সাপ আসছে তেরে, তালিম দিতে শুনে গায়ের লোম দাঁড়িয়ে যেত, মনে হতো বইয়ের পাতা থেকে বের হয়ে অজগর সাপটা এক্ষুনি আমাকে খেয়ে ফেলবে। এই সেই অজগর সাপ যাকে বন্দি করে রাখা হয়েছে তিন চারটা নেট বিশিষ্ট জালের মধ্যে, যাতে এই সাপ কারোর ক্ষতি না করতে পারে। বানর, তার কথা শুনলেই মনে পড়ে যায় এক গাছ থেকে অন্য গাছে লাফালাফি করাকেই বানর বোঝায়। এমনকি আমরা রেগে গেলে মানুষকেও মাঝে মাঝে এই বানর বলে আখ্যায়িত করে থাকি। আপনাকে একটা বানর সম্পর্কে তথ্য দেওয়া যাক। এই যে বানর দেখছেন, এ কিন্তু মানুষের মতোই, কিন্তু কথা বলতে পারে না। তোতা পাখি যেখানে কথা বলতে পারে, বানর সেখানে কথা বলতে পারে না কেন? আমরা মাঝে মাঝেই শুনতে পাই মানুষ বানর থেকে এসেছে। এই কথাটা একদম ঠিক না। মূলত আল্লাহ তাআলার গজব এবং লানত পড়েছে এই বানরদের উপর। মূলত এই জন্যই বানররা কথা বলতে পারে না এবং তারা বানরে পরিণত হয়েছে। আরেকটা কথা প্রথমেই বলা উচিত, যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এই প্রাণীটার নাম কি। মূলত এই প্রাণীটাকে নেকড়ে এবং শিয়ালের মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে এই প্রাণীটা নেকড়ে বা শিয়াল নয়। যারা কমেন্টে বলতে পারবেন তারা অবশ্যই আমি তার কমেন্টটা রিপ্লাই দেব এবং তার জন্য একটি সুখবর রয়েছে। অবশ্যই আপনি এই প্রাণীটিকে চিনে থাকবেন, যাকে হনুমান নামে আখ্যায়িত করা হয়, যে এখনও ঝুলছে বাঁশের উপরে। তার জন্য রাখা হয়েছে এই ঘরটি বরাদ্দ। সে আমাদের দিকে তাকিয়ে দেখছে, মানুষের মতো বসে রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সে বসে রয়েছে।
এবং দেখতেই পাচ্ছেন এইখানে দুইটি পানি শুয়ে রয়েছে। আবার চলে আসলাম কচ্ছপের এলাকাতে। কচ্ছপ অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। মূলত এই কচ্ছপ বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়। অ্যান্ড আজকে আপনাদেরকে নতুন করে আবার কচ্ছপের জগতে, কচ্ছপের রাজত্বে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন কচ্ছপগুলো কিভাবে খাবার খাচ্ছে।